পঁয়ষট্টি হাজার চাকরি বাতিল হবে।
अभी तो ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है।
ব্যাগ নিয়ে তৈরি থাকুন, দু হাজার চোদ্দোর চাকরি বাতিল হবে।
চাকরি বাতিল হবে, একশো শতাংশ নিশ্চিত চাকরি।
এই যে অ্যাডভোকেট মহোদয়রা মূলত ছেষট্টি হাজার চাকরি বাতিল হবে এই বিষয়টা নিয়ে যে এমন কনফিডেন্টের সঙ্গে বলছেন, সত্যিটা কোথায়? একদম টোটাল ফ্যাক্ট জানবো, টোটাল এ টু জেড। দু হাজার চোদ্দো প্রাইমারি টেট অর্গানাইজ হওয়ার পর থেকে দু হাজার সতেরো সালে নিযুক্তি, দু হাজার একুশ সালে নিযুক্তি, দু হাজার চব্বিশ সালে নিযুক্তি, প্রায় ছেষট্টি হাজার টিচারদের ভবিষ্যৎ কি হতে চলেছে? সত্যি কি চাকরি বাতিল হতে পারে? চারিদিকে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর এটা একটা বড় প্রশ্নচিহ্ন এবং বড় একটা আশঙ্কা, উদ্বেগ মূলত যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি করছেন তাদের মধ্যে এবং যারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন তারা মূলত চাইছেন যে এই টোটাল প্যানেলটা বাতিল হোক। কিন্তু ফ্যাক্টটা কি, টোটাল একদম পয়েন্ট টু পয়েন্ট জানবো। একটু ভিডিওটা বড় হতে পারে, আপনারা কাইন্ডলি ধৈর্য সহকারে পুরোটাই শুনবেন, একদম নিরপেক্ষ আলোচনা হবে এবং পয়েন্ট টু পয়েন্ট আলোচনা হবে। ক্যান্ডিডেটদের কি করণীয়, কোর্ট কি করতে পারে, অ্যাডভোকেটরা কিভাবে তৈরি হচ্ছেন, পর্ষদের ভূমিকা কি, গভর্নমেন্ট কি রোল প্লে করতে পারে, বা এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে অর্ডার কপি, তার উপর ভিত্তি করে যে অর্ডারগুলো এসছে বা যে জাজমেন্টগুলো দেওয়া হয়েছে তার বেসিসে ভিত্তি করে এই প্যানেলটা কিন্তু কতটা প্রভাবিত হতে পারে, একদম পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করবো। প্রথমে বলি যে কতগুলো কেস দু হাজার চোদ্দ প্রাইমারি টেটকে কেন্দ্র করে কতগুলো কেস এই মুহূর্তে চলছে। অনেক কেস রয়েছে ইন্ডিভিজুয়ালি, কিন্তু মেন মেন যে কেসগুলো রয়েছে দু হাজার চোদ্দ সালের টেট যারা মূলত কোয়ালিফাইড করেছিলেন তারা তিনটে ফেজে নিযুক্তি পেয়েছিলেন। দু হাজার সতেরো সালে প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো, দু হাজার একুশ সালে প্রায় ষোলো হাজার পাঁচশো বলে মনে করা হচ্ছে, এবং দু হাজার চব্বিশ সালে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ক্যান্ডিডেটদের মধ্যে প্রায় হাজার পাঁচেক মতো রয়েছেন যারা দু হাজার চোদ্দ প্রাইমারি টেট কোয়ালিফাইড। এই তিনটে ফেজে যে নিযুক্তি হয়েছিল, তিনটে ফেজে ইন্ডিভিজুয়ালি অনেকগুলোই কেস রয়েছে প্রত্যেকটা প্যানেলের উপরে। বত্রিশ হাজার যে একটা প্রাইমারি টিচারের উপর যে কেসটা মূলত যেটা সতেরো সালে নিযুক্তি হয়েছিল, যারা আনট্রেন্ড ছিলেন মূলত তারা বত্রিশ হাজার মতো নিযুক্তি পেয়েছিলেন। তাদের উপর সব থেকে বড় যে কেসটা চলছে Priyanka Naskar versus state of West Bengal. এই কেসটার ট্রেন্ড যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা নিয়ে একটু আগে আলোচনা করে নিই। এটি কিন্তু এই মুহূর্তে ডিভিশন বেঞ্চে রয়েছে, কলকাতা হাইকোর্টের মহামান্য ডিভিশন বেঞ্চে রয়েছে, যেখানে মহামান্য বিচারপতি রয়েছেন তপব্রত চক্রবর্তী মহাশয়। তার বেঞ্চে কেসটা আপাতত রয়েছে। এটি ফার্স্ট পুরো বত্রিশ হাজার ক্যান্ডিডেটের চাকরি বাতিল করেছিলেন এবং রিপ্যানেলের কথা বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার পরবর্তী সময় এটি ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চেও সেই রায়টি বহাল রাখে। পরে সুপ্রিম কোর্ট থেকে এটি স্পেশাল বেঞ্চ করে তৈরি করা হয়েছিল। এই কিছুদিন আগে শুনানি ছিল বিচারপতি সৌমেন সেনের আন্ডারে, সেখানে কিন্তু এটি উনি ব্যক্তিগত কারণ দেখিয়ে ছেড়ে দিয়েছেন বা রিলিজ করেছেন এবং তারপর এটি কিন্তু চিফ জাস্টিস বিচারপতি শ্রী তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে ফরওয়ার্ড করেছেন। এটি এখনো লিস্টেড হয়নি, কিন্তু এখানেই শুনানি হবে। এই কেসের উপরে যে ধরনের এলিগেশনগুলো রয়েছে, যার উপর ভিত্তি করে প্রায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল এবং রিপ্যানেলের কথা বলেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, সেখানে মূলত এলিগেশন ছিল যে এই প্যানেলে যারা যারা চাকরি করছেন তাদের থেকে অনেক কম নাম্বার, তারা অনেক কম নাম্বার পেয়েছে, অনেকেই রয়েছেন চাকরি করছেন, এবং যারা পিটিশনার তারা তাদের থেকে বেশি নাম্বার পেয়েও বঞ্চিত হয়েছেন। এই এলিগেশন নিয়ে কেসটা হয়েছিল এবং এই কেস হওয়ার পর পরবর্তী সময় বেরিয়ে এলো যে রিজার্ভেশন রোস্টার মানা হয়নি। এটা খুব ভাইটাল একটা বলা যেতে পারে যে কেস, কারণ এই রিজার্ভেশন রোস্টার মানা হয়নি বলে উত্তরপ্রদেশে উনসত্তর হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি কিন্তু বাতিল হয়েছে এবং সেখানে রিপ্যানেলের কথা বলা হয়েছে, রিপ্যানেল চলছে সেখানে প্রসিডিওর। তো এটা একটা খুব ভাইটাল প্রভাব পড়তে পারে। নেক্সট হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। অ্যাপটিটিউড টেস্ট হয়নি এই মর্মে কিন্তু পর্ষদ যে স্ট্যান্ড নিয়েছিল সেটি বিচার্য নয় বা সেটি বিচারকদের দ্বারা সেটি গ্রহণযোগ্যতা পেয়েছিল না, তাই কিন্তু রিপ্যানেলের কথা বলেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তো এখানে কিন্তু পর্ষদের স্ট্যান্ড খুব গুরুত্বপূর্ণ এই অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারে বা ম্যাটারে। যাই হোক, নেক্সট হচ্ছে প্যানেল প্রকাশিত হয়নি। প্রথম যখন এই প্যানেলটা যখন মূলত এসেছিল, চাকরি পেয়েছিল, কোনো প্যানেল কিন্তু সেভাবে প্রকাশিত হয়নি। এরকম বিভিন্ন এলিগেশন আছে এবং এই কেসের যে ট্রেন্ড যেদিকে এগোচ্ছে মূলত ধরে নেওয়া যেতেই পারে, কারণ সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে আবার হাইকোর্টে ডিভিশন বেঞ্চে ফিরে এসেছে যে চাকরি বাতিল না হলেও রিপ্যানেলের একটা ব্যবস্থা হয়তো হতে পারে, যেভাবে কেসের ট্রেন্ড এগোচ্ছে। যদিও বিচার্য বিষয়, যা হবে সেটা দেখা যাবে পরবর্তী সময়, আমরা অবশ্যই সবাই আপডেট পাবো। এবার আসছি দু হাজার মূলত একুশে নিযুক্তি ষোলো হাজার পাঁচশো প্রাইমারি টিচার, যেটা দু হাজার চোদ্দো টেট কোয়ালিফাইড থেকে নিযুক্তি হয়েছিল। এখানে কিন্তু বিএড এবং ডিএলএড উভয় পক্ষ থেকে কিন্তু বহু ক্যান্ডিডেট নিযুক্তি পেয়েছিলেন। এখানে যে কেসটা মূলত রয়েছে সব থেকে বড় কেস যেটা, এটা হচ্ছে Achinta Samanta versus state of West Bengal এবং পর্ষদের মামলা। এই মামলাতে ওনারা প্রায় ছয় থেকে সাতটি মতো বড় বড় এলিগেশন নিয়ে এসেছেন পুরো প্যানেলের উপরে। সেগুলো কি কি? প্রথমত হচ্ছে যে অনেক ক্যান্ডিডেট রয়েছেন যাদের ব্রেকআপ লিস্টে যে নাম্বার দেখা যাচ্ছে, মাধ্যমিকের যে নাম্বার তার তুলনায় কিন্তু যেটা মূলত মাধ্যমিক থেকে পাঁচ বা এইচএস থেকে মূলত ছিল যে নাম্বারটা, বা ট্রেনিং থেকে যে নাম্বারটা ছিল, এই বেসিস থেকে দেখা যাচ্ছে যে অনেকেরই কিন্তু তাদের যে নাম্বারটা হাইয়েস্ট পাওয়ার কথা তার থেকেও বেশি নাম্বার পেয়েছেন। এটা একটা এলিগেশন। সেকেন্ড হচ্ছে যারা রয়েছেন অনেকেই ডিপিএসসি থেকে কিন্তু নিযুক্তি পেয়েছেন, ডিপিএসসির প্যানেল লিস্টে নাম ছিল, কিন্তু ব্রেকআপ লিস্ট যেটা এপিসি থেকে বা ডাব্লিউবিপি থেকে যে লিস্ট বেরিয়েছিল সেখানে তাদের নাম নেই, অর্থাৎ আউট অফ প্যানেলে অনেককে নিয়োগ করা হয়েছে ডিপিএসসি লেভেল থেকে। এছাড়া আরো কি এলিগেশন রয়েছে, ওএমআর থেকে যারা ছ নম্বর বেশি পেয়ে অনেকেই চাকরি করছেন, ছ নম্বর দিয়ে নাম্বার বেড়েছে অনেকের প্রশ্নভুল মামলায়, তো সেখান থেকে অনেকে চাকরি করছেন এবং তাদের প্রাপ্ত নাম্বার যেটা ছিল আগে এবং তার থেকে তারা যে নাম্বারটা বাড়ানো হয়েছে তার বেসিসে দেখা যাচ্ছে তারা অনেক বেশি টেটে স্কোর করে ফেলছেন। যদি হাইয়েস্ট ছ নাম্বারও তাদের বাড়ানো হয় তাহলে যে নাম্বারটা আবার রেঞ্জে থাকার কথা তার থেকে অনেক বেশি নাম্বার পেয়ে চাকরি করছেন, এরকম এলিগেশন রয়েছে। এছাড়া এই মামলা এই মামলাতে আরও বেশ কিছু এলিগেশন রয়েছে যেগুলো আমরা পরে আরো জানতে পারবো। এরকম অনেক এলিগেশন রয়েছে, আউট অফ প্যানেল অনেকে লিস্টেড হয়েছে, অনেকে চাকরি করছে, তো বিভিন্ন বিষয় রয়েছে। বিষয় হচ্ছে এলিগেশন আর এলিগেশন প্রমাণিত হওয়ার মধ্যে অনেকটা পার্থক্য আছে। যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু চাপ আছে। হ্যাঁ, যারা এই কেসটা যদি আমরা সার্বিকভাবে দেখি টোটাল প্যানেলকে এফেক্টেড করতে পারে কিনা, যদি দেখা যায় যে কিছু সংখ্যক নিয়োগ আউট অফ প্যানেল থেকে হয়ে থাকে বা করাপশন করে হয়ে থাকে এই প্যানেল সংক্রান্ত, তাহলে তাদেরকে সেগ্রিগেট করা সম্ভব। আর যদি সেগ্রিগেট করা সম্ভব তাহলে কিন্তু এই প্যানেলটা বেঁচে গেলেও বেঁচে যেতে পারে। বাট আমি লাস্টে একটা সুপ্রিম কোর্ট অর্ডার কপি উল্লেখ করবো, যেখানে কিন্তু ইন্টেন্সিটি অফ যে রিক্রুটমেন্ট সেটা যদি ভুল প্রমাণিত হয়, সেটা যদি করাপশন করাপ্টেড বলে প্রমাণিত হয়, তাহলে কিন্তু সবার চাকরি যেতেও পারে। নেক্সট আমরা আসবো যেটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ, যেটা চব্বিশে রিসেন্ট হলো, সেখান থেকে প্রায় দু হাজার চোদ্দো টেট কোয়ালিফাইড মনে করা হচ্ছে অ্যাপ্রক্সিমেট চার থেকে পাঁচ হাজার নিয়োগ পেয়েছেন। এখানে এদের কিন্তু ইন্ডিভিজুয়ালি প্যানেলের উপরে কোনো কেস নেই চোদ্দো টেট ক্যান্ডিডেটদের জন্য, কিন্তু এখানে একটা বড় কেস রয়েছে যেটা সবগুলোকে ইনক্লুড করে দু হাজার সতেরো সালের নিযুক্তি, দু হাজার একুশ সালের নিযুক্তি, দু হাজার চব্বিশ সালের নিযুক্তি, সকলকে কেন্দ্র করে টেট OMR Case, যেটা মূলত দু হাজার চোদ্দো প্রাইমারি টেট যে নেওয়া হয়েছিল OMR, সেই OMR কে বিকৃতি করা হয়েছে। OMR এর মূলত নাম্বার অনেকে বাড়ানো হয়েছে, অনেকে ব্ল্যাঙ্ক OMR জমা দিয়ে এসেছেন, এবং সব থেকে বড় যেটা পরে আরো বের বেরিয়েছে যে OMR এর কিন্তু ভ্যালিডেট পয়েন্ট নেই। আমরা এই ব্যাপারে ধীরে ধীরে আসছি। এই জায়গাটায় কিন্তু সব থেকে ভয়ের একটা জায়গা তৈরি হয়েছে, ভয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে যে কি হতে পারে। কারণ এটা যদি ভুল প্রমাণিত হয়, এইটা যদি অপরাধ করা হয়েছে তাহলে যদি প্রমাণিত হয়, দুর্নীতি যদি প্রমাণিত হয়, তাহলে কিন্তু টোটাল প্যানেল অর্থাৎ ছেষট্টি হাজার যে চাকরি পেয়েছেন প্রাথমিক শিক্ষকরা সবটাই বাতিল হবে। এরকম কিন্তু মূলত সোশ্যাল মিডিয়া জুড়ে একটা আশা, আশঙ্কা, আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং যারা চাকরি করছেন তাদের মধ্যে অনেক ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। এখানেও পুরো আলোচনা ডিটেলসে করব এবং নিরপেক্ষভাবে করব, যেটা ফ্যাক্ট সেটাই তুলে ধরবো, কারণ জাস্টিস will prevail, আইন আইনের পথে চলে, ফ্যাক্ট বা লজিক কিন্তু বোঝে না। পুরো আলোচনাটা করব। প্রথমে আসি, দু হাজার চোদ্দো প্রাইমারি টেট নেওয়া হয়েছিল, সেখানে অনেকেই পাস করেছিলেন, আড়াই লক্ষ মতো পাস করেছিলেন প্রায়, এবং সেখান থেকে নিযুক্তি ধীরে ধীরে ফেজে ফেজে হয়েছে। ফার্স্ট দু হাজার সতেরোতে প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো নিযুক্তি পেয়েছেন, দু হাজার একুশে ষোলো হাজার পাঁচশো এবং চব্বিশে চার পাঁচ হাজার মতো নিযুক্তি পেয়েছেন এখান থেকে। এখানকার যে মেন কেস সেটা হচ্ছে যে OMR বিকৃতি হয়েছে, অর্থাৎ OMR এর মধ্যে অনেকের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, অনেকে ব্ল্যাঙ্ক OMR শিট জমা দিয়েছেন। এই ইনভেস্টিগেট মূলত এটার উপর ভিত্তি করে কেস হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, আমি শর্টকাট করছি, সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সিবিআই তদন্ত করতে করতে ধীরে ধীরে যেটা বেরিয়ে এসেছে যে হ্যাঁ অনেক বিকৃতি হয়েছে, এবং তিনি সেখানে পরবর্তী সময়ে বিচারপতি শ্রী রাজশেখর মান্থার বেঞ্চে আবার সেটা আসে, এবং তিনি সেখানে কিন্তু যে রিপোর্টটা সিবিআই সাবমিশন করেছিল যে হ্যাঁ করাপশন হয়েছে, কিন্তু কোনো প্রমাণ দিতে পারেনি। কি কি করাপশন হয়েছিল সেখান থেকে যেগুলো উঠে এসেছিল যে পর্ষদ OMR কপি যেগুলো মূলত সেগুলো পুড়িয়ে ফেলেছে এবং পুড়িয়ে ফেলার পর সেগুলো কোনো মিরর ইমেজ রাখেনি বা আমরা যাকে বলবো ফুটপ্রিন্ট রাখেনি, তারা ডিজিটাইজড কপি রেখেছে এবং সেই ডিজিটাইজড কপিটা এডিটেবল ফরম্যাটে, এডিএফ ফরম্যাটে, অর্থাৎ সেটাকে এডিট করা যাবে। পিটিশনারদের পক্ষ থেকে অ্যাডভোকেটরা কিন্তু এলিগেশন আনছেন যে এটা এডিটেবল ফরম্যাটে যেহেতু আছে সুতরাং এখানে করাপশন হয়েছে এবং এই এডিটেবল ফরম্যাটে নিয়ে এসে অনেকের নাম্বার বাড়ানো হয়েছে, অনেককে পাস করানো হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মূল কেসটা দাঁড়িয়ে আছে এবং এখানে দাঁড়িয়ে বেশ কিছু পয়েন্ট আছে যেগুলোকে আমরা দেখবো যে পজিটিভ দিক কি কি রয়েছে, নেগেটিভ দিক কি কি রয়েছে। যদি আমরা দেখি যে এটা তো বাস্তব যে এটা কিন্তু ডিজিটাল, মানে মূলত ওএমআরটা যেটা রয়েছে ডিজিটাইজড ফরম্যাটে রয়েছে এবং ডিজিটাইজড ফরম্যাটে থাকা মানে এটা এডিটেবল যোগ্য এবং এটা কিন্তু প্রমাণিত প্রমাণিত হয়েও যাবে। এই জায়গায় দাঁড়িয়ে মূলত পর্ষদ কি স্ট্যান্ড নেয়, ওএমআর তারা পুড়িয়ে ফেলেছিল এবং সেটা একটা নির্দিষ্ট রুলস মেনে তারা পুড়িয়েছে বলে দাবি করছে। তারা বলছে আমরা এক বছরের মধ্যে ওএমআর পুড়িয়েছি এবং একটা নোটিশ রেজুলেশন পাস করিয়েছি, বোর্ডের থেকে একটা অ্যাডহক কমিটি বানিয়ে রেজুলেশন পাস করিয়ে এটা পড়া হয়েছে এবং তার আগে আমরা বলেছিলাম যে যদি কেউ দেখতে চায় এর ওএমআর এর যে প্রত্যয়িত যে কপিটা যদি কেউ দেখতে চায় সে আবেদন করতে পারে, আরটিআই অ্যাক্ট অনুসারে আমরা তাকে দেখাতে পারি বা দিতে পারি। কিন্তু এখানে প্রশ্ন চিহ্ন উঠছে যারা যারা সেই সময় আরটিআই করেছিলেন তাদেরকে দেখা দেওয়া হয়েছে ডিজিটাইজড কপিরই মূলত প্রত্যয়িত বিষয়টা দেওয়া হয়েছে, কপিটা দেওয়া হয়েছে, তাদেরকে যে ফুট মিরর বা মিরর ইমেজ দেওয়া হয়েছে এমনটা নয়। এখানে পর্ষদ কি স্ট্যান্ড গ্রহণ করছে, ডিজিটাইজড কপি কেন করা হলো, এডিএফ ফরম্যাটে কেন আছে এবং এটা এডিটেবল তার জন্য তোমরা ভায়োলেট করেছো কিনা এবং সেটা প্রমাণ হচ্ছে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ, কারণ সিবিআই প্যারালালি কিন্তু ইনভেস্টিগেট করছে এবং সিবিআই সাবমিশন সঙ্গে পর্ষদের স্ট্যান্ড এখানে খুব গুরুত্বপূর্ণ। যদিও পর্ষদ এখানে যাদেরকে এই ওএমআর ইভালুয়েট করতে দিয়েছিলেন তাদের যে ডেটা এবং পর্ষদ যে ডেটা দিচ্ছে সেটার মধ্যে কিন্তু মিল রয়েছে, যেটা এসএসসির ক্ষেত্রে কিন্তু সেটা ছিল না। কারণ এসএসসি যাদের যে কোম্পানিকে দিয়েছিল নাইসা কোম্পানিকে, তাদের সঙ্গে কিন্তু এসএসসি বোর্ড বা পর্ষদ বা সিবিআই কিন্তু অনেকটা ফারাক রয়েছে সেগ্রিগেশনের ক্ষেত্রে যোগ্য অযোগ্যতার ভিত্তিতে। এখানে প্রশ্ন হচ্ছে যে ডিজিটাইজড কপি যেটা রয়েছে সেই ডিজিটাইজড কপিটার জন্য যে সমস্যাগুলো তৈরি হবে তার জন্য পর্ষদ কি স্ট্যান্ড গ্রহণ করছে, কারণ এখানে যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু বিশাল বড় তেমন রোল প্লে করছে না, এটা বাস্তব। কিন্তু যারা ক্যান্ডিডেট তাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই জায়গাটায় কিন্তু তাদেরকেও তাদের বক্তব্য বা দাবিটা পেশ করতে পারে যে আমাদের এখানে কোনো ভুল নেই, কিন্তু ভুল থাকলেও বা ভুল না থাকুক সেটা কিন্তু আইন আইনের পথে চলবে। এবার যেটা আমরা দেখলাম যে এসএসসির যেটা মূলত ওএমআর সিট যে কেলেঙ্কারিটা হয়েছে সেখানে যেটা দেখা গেল, সেখানে যে ট্রেন্ড বলছে সেই ট্রেন্ড অনুসারে যদি আমরা এখানে দেখি, একটু অ্যানালাইসিস করি, সেখানে কিন্তু একটা জায়গায় পেজ নম্বর সতেরোতে একটা জায়গায় লেখা হয়েছে যে যদি কোনো রিক্রুটমেন্ট প্রসেস যদি সিস্টেমেটিক্যালি যদি বেনিয়মের অভিযোগ ওঠে এবং একটা বৃহত্তর ক্ষেত্রে যদি সেটা বেনিয়ম হয়, এটা একটা বংশিকা যাদব বলে একজন একজন কেসে রেফার করা হয়েছে, অর্ডার নাম্বার দেখে নেবেন সতেরো নম্বর পেজে রয়েছে। এখানে বলা হচ্ছে যে একটা সিস্টেমেটিক বেনিয়ম যদি হয়ে থাকে কোনো রিক্রুটমেন্ট প্রসেসে এবং সেখানে যদি বৃহত্তর ক্ষেত্রে যদি করাপশন হয়ে থাকে তখন ক্ষুদ্র স্বার্থের কথা ভেবে সেই প্যানেলটিকে বাতিল করা যেতে পারে। এবং আরেকটা পয়েন্ট যেটা উঠে আসছে একদম লাস্টে, যেখানে অর্ডার কপিতে বিশ্লেষণ করে বলা হয়েছে, মহামান্য বিচারপতি প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তিনি বলেছেন যে চোদ্দ নম্বর আর্টিকেলের যে মূলত আর্টিকেলটা রয়েছে চোদ্দ নম্বর এবং ষোলো নম্বর, চোদ্দ নম্বরে রয়েছে রাইট টু ইকুয়াল ইকুয়ালিটি এবং ষোলো নম্বরে রয়েছে যে ইকুয়াল অপরচুনিটি, এই দুটোকেও কিন্তু ভায়োলেট করা হয়েছিল এসএসসিতে। এখানেও যদি এই করাপশনের জন্য যদি করাপশন প্রমাণিত হয় এবং এই করাপশনের জন্য যদি কাউকে কারোর যদি অপরচুনিটি বা কারোর যদি ইকুয়ালিটিকে সেখানে ভায়োলেট করা হয়, তাহলে কিন্তু এই ওএমআর সিট যে কেলেঙ্কারি বা ওএমআর সিট মামলা, সেটাও কিন্তু মূলত যারা চাকরিজীবী রয়েছেন তাদের বিপক্ষে যেতে পারে। প্রশ্ন হচ্ছে যারা মূলত এই আইনের বা এই আইনের ঘোরপেঁচের মধ্যে বা এই সিস্টেমেটিক ফ্রড বা যাই হোক না কেন এর মধ্যে যারা রয়েছেন, এখানে কিন্তু আইন আইনের পথে চলবে। এই দুর্নীতির পক্ষে কিন্তু অনেক প্রমাণ রয়েছে এবং সেই প্রমাণগুলো বাস্তবসম্মত, আমরা চোখ বন্ধ করলে কান খোলা রাখলে সবটা বুঝতে পারি। কিন্তু বিষয় হচ্ছে এখানে লজিক দিয়ে কিন্তু বিশ্লেষণ করা যাবে না। দুর্নীতির পক্ষে হাজার প্রমাণ, দুর্নীতির বিপক্ষে কিন্তু হাজার লজিক আছে, প্রমাণ নেই। তাই এটা খুব ভাইটাল একটা জিনিস। তো এখানে ওএমআর সিটের যে বিষয়টা রয়েছে, ডিজিটাইজ কপি কেন করেছে, এডিটেবল ফরম্যাটে কেন রেখেছে বা পুড়িয়ে ফেলেছে কেন, বা এই ফরম্যাটটা রাখার ফলে কোনো ভায়োলেট হয়নি সিস্টেমেটিক্যালি, কোনো ফ্রড হয়নি ওএমআর সিটে, এই জিনিসগুলো কিন্তু পর্ষদকে বোঝাতে হবে সঠিকভাবে সিঙ্গেল বেঞ্চে, তাহলেই কিন্তু এই কেস থেকে বেরোনোর জায়গা রয়েছে। তাই পর্ষদ এখানে সব থেকে বড় রোল প্লে করবে এবং পর্ষদের শিক্ষা নেওয়া উচিত, কারণ প্রিভিয়াস যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো সেই এসএসসি কমিশনের কিন্তু ভুলে। সুতরাং এখানেও কিন্তু যদি কোনো অযোগ্য লুকিয়ে থাকে, অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি যদি দেওয়া হয় তাহলে কিন্তু সেটা খুব খারাপ হবে। তাই কমিশনের শিক্ষা নেওয়া উচিত যে সঠিকভাবে জিনিসটাকে প্রেজেন্টেশন করার। এবার অনেকে বলছেন যে মূলত এই যে ডিজিটাইজড কপি, এই ডিজিটাইজড কপির উপর ভিত্তি করে অনেককেই কিন্তু চাকরি দেওয়া হয়েছে, অনেককেই চাকরি দেওয়া হয়েছে। প্রশ্ন ভুল মামলায় যারা যারা চাকরি পাচ্ছেন তারা প্রত্যেকে কিন্তু এই ডিজিটাইজড কপির উপর ভিত্তি করে ছ নম্বর করে বাড়ানো হয়েছে। এটা একটা ভ্যালিড পয়েন্ট, অবশ্যই একটা ভ্যালিড পয়েন্ট। কিন্তু যে ডিজিটাইজড কপির উপর ভিত্তি করে নাম্বার বাড়ানো হয়েছে সেই ডিজিটাইজড কপিটাই যদি ইনভ্যালিড হয় তাহলে কিন্তু সবার চাকরি যাবে। যারা ছ নম্বর প্রাপ্ত তাদেরও চাকরি যাবে, আর যারা বর্তমান চাকরিগত করছেন বা অনেক আগে থেকে করে আসছেন তাদের চাকরিও কিন্তু যাবে। এখানে একটা পজিটিভ পয়েন্ট যেটা আমি অন্তত দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে একটা প্রশ্নভুল মামলা যেটা ম্যাট পনেরোশো চুরানব্বই চলছে, ওয়ান ফাইভ নাইন ফোর, সেই কেসে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, পজিটিভ পয়েন্ট রয়েছে বলে মনে হয়। সেটা হচ্ছে পনেরোশো চুরানব্বই যে ম্যাট মামলা চলছে, প্রশ্নভুল মামলা, সেই মামলায় যদি সুপ্রিম কোর্ট অর্ডার দেন যে ডিজিটাইজড যে কপি রয়েছে সেই কপির উপর ভিত্তি করে সবার নাম্বার বাড়ানো হোক, তাহলে সেখানে কিন্তু ডিজিটাইজড কপিকে পরোক্ষভাবে ভ্যালিডেট করা হচ্ছে। সুতরাং হাইকোর্টে কিন্তু সেই পয়েন্টটা আউট হতে পারে যে অবশ্যই ডিজিটাইজ কপিকে সুপ্রিম কোর্ট ভ্যালিডেট করে অনেককে চাকরি দিয়েছেন এবং অনেকে চাকরি দেওয়া হচ্ছে এবং সেটাকে ভ্যালিডেট হিসেবে ধরা হয়েছে। এটা গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে ডিজিটাইজড কপি, যেটা রাজশেখর মান্তা স্যার বলেছিলেন হাইকোর্টে যে ডিজিটাইজড কপি কিন্তু আরও যদি এই যে সেটা করাপশন হয়েছে কিনা, ভায়োলেট করা হয়েছে কিনা সেটা জানা যাবে যদি সেটা সেটা যদি হ্যাশ ভ্যালু এবং মেটা ভ্যালু যদি আমরা অ্যানালাইসিস করতে পারি। এবং তার জন্য পর্ষদকে নির্দেশ দিয়েছিল বা সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি মহাশয় যে বড় বড় যে সমস্ত টেকনোলজিক্যাল এগুলো রয়েছে, অর্গানাইজেশনগুলো রয়েছে, টিসিএস বা উইপ্রোর মতো, তাদের সহযোগিতা নিয়ে এর ডিজিটাল ভ্যালু বা মেটা ভ্যালুগুলোকে অ্যানালাইসিস করা, অর্থাৎ এই নাম্বার বাড়ানো হয়েছে কিনা বা যে সার্কেলগুলো ফিল ফুলফিল করা ফিল করা হয়েছে কিনা, কবে করা হয়েছে, তার জিও ট্যাগ বা জিও লোকেশন, জিও ডেট সবটাই বেরিয়ে আসবে এবং সেটা ভায়োলেট করা হয়েছে না প্রমাণ হয়ে যাবে। কিন্তু এটা একটা অত্যন্ত সময় সাপেক্ষ, খুব ইনভেস্টের প্রয়োজন আছে, খুব টাকার প্রয়োজন আছে এখানে, এবং সেই কারণে পর্ষদ কিন্তু পিছিয়ে গেছে এবং সিবিআই কিন্তু এক্ষেত্রে অনেকটা নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। আমি যেটা আগে থেকে বলছিলাম যে মেন যে পয়েন্টটা, যদি মূলত পর্ষদের রোলটা এখানে সব থেকে বেশি, পর্ষদ যদি ভুলভাল সাবমিশন করে বা ভুলভালভাবে সেখানে যদি প্রেজেন্টেশন করে বিষয়টাকে, যেমন অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে বত্রিশ হাজারকে ফাঁসিয়েছে, ঠিক সেইভাবে যদি করে তাহলে কিন্তু সমস্যা রয়েছে। রাজশেখর মান্থা স্যার বেশ কিছু কোশ্চেন করেছিলেন পর্ষদকে, যেগুলো একটা অর্ডার কপিতে লেখা ছিল যে এই প্রশ্নগুলো উত্তর দিন। সেই প্রশ্নের যথাযোগ্য উত্তর যদি পর্ষদ দিতে পারে তাহলে কিন্তু এই কেস থেকে বেঁচে বেরোনোর জায়গা আছে। ডিজিটাইজড কপি যেমন একদিক থেকে অযোগ্যতার প্রমাণ দিচ্ছে বা করাপশনের প্রমাণ দিচ্ছে, তেমনি করাপশন হয়নি অর্থাৎ যোগ্য ক্যান্ডিডেট সবাই আছে বা অযোগ্য সবাই আছে, এটারও কিন্তু একটা প্রমাণ। মানে সবাই অযোগ্য আবার সবাই যোগ্য, এমন একটা জায়গায় দাঁড় করিয়ে রেখেছে। এখানে এক কথায় বলতে গেলে যদি আমরা দেখি আউটলুক থেকে যে টোটাল দু হাজার চোদ্দোর যে ওএমআর যে মামলা বা ওএমআর যে মূলত কারচুপি হয়েছে কি হয়নি, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা আউট ফিগার করা যেতে পারে যে সবাই এখানে যোগ্যতা নিরিখে সবাই পাশ করেছে বা সবাই এখানে অযোগ্য, কারণ ডিজিটাইজড কপিটার ভ্যালুটা কিন্তু এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। তো ভবিষ্যৎ কি বলবে সেটা আমরা সবাই দেখবো। শেষ একটা কথাই বলবো যে সত্যের জয় হোক, যোগ্য যারা তারা চাকরি ফিরে পাক, যারা ছাব্বিশ হাজারের ক্ষেত্রে বা এক্ষেত্রেও সবার যারা যোগ্য তাদের চাকরি বাঁচুক, অযোগ্যরা সেগ্রিগেট হোক। এই রেভলিউশনটা, এই যে রেনেসান্সটা চলছে, সেটা কিন্তু সমাজের উপর একটা বড় ইম্প্যাক্ট ফেলবে ইন ফিউচার এবং শিক্ষা জগতের ক্ষেত্রে একটা সুদিন ফিরিয়ে আনতে পারে। আবার বলবো, জাস্টিস will prevail, justice তার প্রিভেল অনুসারে চলবে এবং এটাই হচ্ছে রুল অফ ল এবং এটাই কিন্তু লয়ের রুল। ধন্যবাদ, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.